হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যারা করেছে তাদের তদন্ত করে আমি আওতায় নিয়ে আসে সঠিক বিচার চাই। আর আমরা আমাদের যে অভিভাবক হারালাম, কালীগঞ্জবাসী যে অভিভাবক হারালো, এ বলার না, মানুষ জানবে কাকে হারালাম। বাড়ি বাড়ি যেত মোটর সাইকেলে, কাউকে নিত না, রাত নেই বারোটা নেই, কার অসুস্থ খবর নিত, চিকিৎসার টাকা দিত, অ্যাক্সিডেন্ট করলে অ্যাম্বুলেন্স নিজে চালিয়ে নিয়ে যে রুগীদের বাঁচানোর জন্য যশোরে পর্যন্ত চলে যেতেন, কারোর অপেক্ষা তিনি করেননি। এরাম নিঃস্বার্থবান মানুষ এইভাবে চলে যেতে পারে না। আমাদের কাঁদিয়েছে লক্ষ লক্ষ জনতা আজ ভিড় করেছে ভাইয়ের বাড়ির সামনে। মানুষ কত ভালোবাসে তার প্রমাণ এটাই।
আর উপকারী ছাড়া কোনোদিন সে কাউকে কোনোদিন শত্রু মনে করেনি। সে নির্ভয়তে এ হত্যা এলাকায় একা একা মোটর সাইকেলে চড়েছে, মানুষের ভালোবাসা দিয়েছে।
মানুষের বাড়ি বাড়ি গিয়েছে।
নিশ্চয় কোনো পরিকল্পিতভাবে তাকে এই হত্যা করা হয়েছে। এর সাথে জড়িত আছে, আমাদের দেশের লোকের সাথে জড়িত আছে। এ হত্যাকাণ্ড, এটা একটা হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে, এটা একটা পরিকল্পিত, তার কোনো শত্রু নেই, সে কোনোদিন কোনো কারোর ক্ষতি করেছে এরকম কোনোই নেই। এটা পরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড।
এই আমাদের যে মানবিক এমপি, তিনি আজকে প্রতিটি জানাজায় কালীগঞ্জে প্রায় দশ হাজার মানুষের জানাজায় অংশ নিতেন। তিনি প্রতিটা জায়গায় তার অবদান ছিল, তার অভাব কোনোদিন পূরণ হবে না। কালীগঞ্জের মানুষ আজকে সব কিছু হারিয়ে ফেলল।
ঝিনাইদহ জেলায় এত ভালো লোক, গরিব গৃহস্থ ফকির ফাঁকা সব এক কুলেকে দেখে, ও ডাকতে হয় না, সব এক কুলেকে যায়। মানুষ মরে যাচ্ছে, খবর বাড়ি যাচ্ছে, রাস্তাঘাটের কথা কত হয় না, ও একভাবে রাস্তাঘাট যেটা ভাঙা সেইটা রাস্তা ও পাকাকে দিচ্ছে। ও বড় লোকের বাড়িতে আগে, গরিব মানুষের বাড়ি আগে ভক্তি করে আগে।
যে উনি তার ছোটোবেলা থেকেই মানুষের সঙ্গে খুব কাছাকাছি থেকেই উনি চলেছেন এবং তার কিছু মানে কাজ ছিল যেটা ব্যতিক্রমী কাজ আমি বলবো, সেটা হচ্ছে যে সারা Bangladesh এ আমরা অনেক এমপি সাহেবদের এর জীবনী দেখেছি, পড়েছি। তো আসলে এইভাবে উনি প্রত্যেকটা মানুষ তার নির্বাচনী এলাকায় মানুষ মারা গেলে উনি কিন্তু কানে শুনতে পারা মুহূর্তেই উনি ছুটে, সে রাত বারোটাই হোক আর ভোর চারটাই হোক, যখনই শুনেছেন উনি তখনই জানাজার মাঠে হাজির হয়েছেন।